হ্যালো বন্ধুরা, বাস ট্রেন লরি সব ধরে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমার সবাই ভালো আছো তো? আমি তো একদমই ভালো আছি। আর আমাদের পা আমার পাখিগুলোকে ভালো রাখার জন্য পাখিগুলোর ঢাকাটা আমি খুলে দিলাম। পাখিগুলো সকালে ঠান্ডাতে ঠক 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 করে কাটছিল। ব্রাশটাকে এখানে রেখে দিয়ে আমি তুলে দিচ্ছি নেক্সট পাখির খাঁচা। ভালো করে এটাকে রোল করে গুটিয়ে দিয়ে তাওয়ার মধ্যে তুলে দিলাম। রেডি হয়ে গেলে তোমাদেরকে সবাইকে ডাকবো। আবার বেশি জন এনো না, কুলাবে না। হয়ে গেল। এবার চলো তোমাদেরকে আমি ছাদে নিয়ে যাই। ছাদে নিয়ে যাওয়ার আগে তোমাদেরকে চলো পাখিটাকে দেখিয়ে দিই। দেখো এই হলো আমার পাখিগুলো। দেখেছো পাখিগুলো আমার কত সুন্দর কিচিরমিচির কিচিরমিচির করছে। চলো এবার ছাদে যাই, সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাই। এই হচ্ছে প্রথম ধাপের সিঁড়ি, এই হচ্ছে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপ উঠেই আমি পৌঁছে গেলাম ছাদে। এই দেখো, আর ছাদটা পুরো এমন মনে হচ্ছে যেন আমি পুরো বরফের ওপর চলছি, যেন পুরো বরফের চাই। আর ভোরবেলা সূর্য তো উঠবেই, তাই আমি সকাল সকাল উঠে গিয়ে সানসেট দেখে নিলাম, I mean sunrise. তারপরে সঙ্গে সঙ্গে আমি ব্রাশও করে নিলাম, কারণ ব্রাশ না করলে তো ক্যাভিটি জমা হয়ে যাবে, আর ক্যাভিটি জমা হয়ে গেলে দাঁত কালো হয়ে যাবে, কালো হয়ে গেলে দাঁত তুলে দিতে হবে, দাঁত তুলে দিলে দাঁত ফোকলা হয়ে যাবে। এবার মা যা মাংস রান্না করবে সব খেয়ে নেবে, আমি আর খেতে পারবো না। এই হলাম আমি। আর এই দেখো এ কটা আমাদের গাছ খুব সুন্দর করে বড় হয়ে গেছে। গাছে ফুলটা এখনও তুলিনি, কারণ এখনও ভালোভাবে ফোটেনি। দোপাটি গাছটার কথা বলছিলাম। এই দেখো জবা গাছ, ওই দেখো সেই ফুলটা, এই দেখো এই একটা লাল ফুল, ছোট গাছে বড় ফুল, ছোট প্যাকেট বাড়া ধামাকা।
এই হলো নয়নতারা ফুল গাছ, কেমন লাগছে দেখতে। এবার আমি একটা বিস্কুটকে ভেঙে নিলাম, চায়ের মধ্যে চুবিয়ে দিলাম, চুবিয়ে নিয়ে ওটাকে তুলে নিলাম। তুলে নেওয়ার পর আমার পেটের মধ্যে ট্রান্সফার করে দিলাম। আর খেতে কিন্তু হেভি লাগছিল, so beautiful, so elegant, wow. এখন এটাকে খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে আমি একটা রুটি নিলাম। রুটি বিস্কুটটাকে ভাঙতে পারছিলাম না, ওই জন্য দু আঙুলে করে ভেঙে নিয়ে খেয়ে নিলাম। তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে চায়ের মধ্যে ডোবালাম, খেয়ে নিলাম, আবার ডোবালাম, আবার খেয়ে নিলাম। তারপর রুটিটাকে আমি গোল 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 করে রোল করে নিয়ে চায়ের মধ্যে ডুবিয়ে দিলাম, আর সেকেন্ডের মধ্যেই আমি আমার পেটে ঢুকিয়ে নিলাম, কিন্তু পুরোটা ঢুকাতে পারলাম না। আর এটাও খেয়ে হেভি সুন্দর হয়েছিল, কারণ বাসি রুটি বাসি রুটি গরম চা খেয়ে নিয়ে আমি বসে পড়লাম পড়তে, কারণ আমার সামনেই পরীক্ষা। পড়া না না পড়তে বসলে পড়তে পারবো না, পরীক্ষা দিতে পারবো না। পরীক্ষা দিতে না পারলে আমি বাড়িতে আসবো আর মা আমার পুরো একদম লাল করে দেবে আমাকে। তারপরে বিকেলবেলা উঠে আমি চলে এলাম ছাদে একটা নিয়ে ফাইভ স্টার। এই হলো ফাইভ স্টার। তোমরা কি ফাইভ স্টার খেতে ভালোবাসো? তাহলে কমেন্টে জানিও। আর এই ফাইভ স্টারটা কিন্তু পুরো লোহার মতো শক্ত ছিল, তাও আমি আয়রন ম্যান লোহারটা একে রিকোয়েস্ট করে বলে দিলাম খুলতে, তারপর খেয়ে নিলাম। আহ কি সুন্দর, আ হেভি লাগছিল এটাকে খেতে, খুব দারুণ লাগছিল। এ দেখো বাইরেটায় কত সুন্দর লাগছে। তারপর ফাইভ স্টারটা দেখতে দেখতে আমি শেষ করে দিলাম। শেষ করতে করতে খেতে খেতে দেখলাম এক সময় শেষ হয়ে চলে এলো। তারপরে এই ফাইভ স্টারের প্যাকেটটা আমি ফেলে দিলাম, ফেলে দিয়ে ফুটবল বানিয়ে নিলাম, কিন্তু আমি গোল করতে পারলাম না। তারপর আমি একটুখানি ডান্স প্র্যাকটিস করে নিলাম।
করে নেওয়ার পর ওই প্লাস্টিকটাকে আবার তুললাম, এটাকে ফোল্ড করলাম, করার পরে এটাকে ছিঁড়ে গেল, তাই বাদ বাকিটাকে ফোল্ড করলাম। করে নিয়ে দেখলাম যে ভালো করে হোলটা আছে নাকি ঢোকানোর মতনে। তারপরে গাছে নিয়ে গেলাম, দিয়ে গাছটাকে একটা আংটি পরিয়ে দিলাম ফ্রিতে, প্লাস্টিকের আংটি, তোমরা রাখিও বলতে পারো, আবার এঙ্গেজমেন্টও বলতে পারো। দেখো লাগানো হয়ে গেছে। আর এদিকে আমার পায়ে লেগে গেছে খুব জোরে, তাই আমি একটুখানি কেঁদে নিচ্ছিলাম। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা।